বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যাচারের প্রতিবাদে আজ বিকেলে উত্তরার আজিমপুর থেকে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বৈরী আবহাওয়া ও ভারী বৃষ্টিকে উপেক্ষা করে বিএনপির নেতাকর্মীরা দলে দলে এ কর্মসূচিতে যোগ দেন। বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আফাজউদ্দিন। মিছিলটি আজিমপুর থেকে শুরু হয়ে হাউস বিল্ডিং ও জমজম অতিক্রম করে বারো নম্বর পাসপোর্ট অফিসের কাছে গিয়ে শেষ হয়। মিছিলে ব্যাপক জনসমাগম এবং দলীয় পতাকার শোডাউন দেখা যায়, যা উত্তরায় বিএনপির সাম্প্রতিককালের অন্যতম বৃহৎ রাজনৈতিক সমাবেশ হিসেবে চিহ্নিত হয়েছে। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আফাজউদ্দিন বলেন, bnp একটি সমুদ্রের মতো বড় দল।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান
এখানে একজন দুজন কর্মীর ব্যক্তিগত কর্মকাণ্ডের কারণে গোটা দলকে দোষারোপ করা অনুচিত। এ সময় তিনি আরও বলেন, সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করার অপচেষ্টা বরদাস্ত করা হবে না। জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার সংগ্রামে bnp সর্বদা রাজপথে থাকবে।
জনাব তারেক রহমান যখন লন্ডনে বসে একটি সুন্দর ফলপ্রসূ আলোচনা হয়েছে, তারপরেই এই বাংলাদেশের বিরোধী একটি শক্তি বিভিন্ন ষড়যন্ত্র শুরু করেছেন। একটি মৃত্যুকে কেন্দ্র করে bnp তার বক্তব্য এবং সিদ্ধান্ত স্পষ্ট করেছেন, bnp কোনো অন্যায়ের সাথে আপোষ করে না এবং করবে না। bnp পরিষ্কারভাবে বলেছে, আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারেক রহমান পরিষ্কার বলেছেন, বাংলাদেশকে সকল রাজনৈতিক দলকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গঠন করবেন। এখানে ফেসিবাদের বিরুদ্ধে যে সকল সাধারণ রাজনৈতিক দলগুলো, সাধারণ মানুষ, পেশাজীবী সংগঠন সকলকে নিয়ে একটি জাতীয় ঐক্য ডাক দিয়েছেন। তারপরেও কিছু কিছু দু একটি রাজনৈতিক দল এবং বিদেশি চক্রান্তের মাধ্যমে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা এবং আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, এক থাকবেন। বাংলাদেশের পক্ষের সকল শক্তি আমরা ঐক্যবদ্ধ থাকলে এই বাংলাদেশ নিয়ে কেউ ছিনিমিনি খেলতে পারবে না। বন্ধুরা, আজকে ঢাকা আঠারো আসনে আপনারা আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের একটাই লক্ষ্য, যে কোনো মূল্যে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব এবং যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকব।